তাসকিন এবং মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলার জন্য প্রস্তাব পেয়েছেন, মানে তাদের সঙ্গে আইপিএলে দুটো ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ যোগাযোগ করেছে। তো মুস্তাফিজুর রহমান কিন্তু আইপিএলে একাধিকবার তিনি খেলেছেন, আর তাসকিন আহমেদ তিনি একাধিকবার প্রস্তাব পেলেও আসলে বিসিবির কারণে তাকে তার আইপিএল খেলার স্বপ্নটা পূরণ হয়নি। এবারের যে মেগা নিলামটা ছিল সেখানেও তাসকিন এবং মুস্তাফিজের নাম ছিল, বাট নিলামে তাদের প্রতি কোনো দল আগ্রহ দেখায়নি, অর্থাৎ নিলামে তারা অবিকৃত ছিলেন। তো যেহেতু বেশ কিছু ক্রিকেটার ইনজুরিতে পড়েছেন, তারা আইপিএল খেলতে পারবেন না, এ কারণে একটা সুযোগ তৈরি হয়েছে তাসকিন এবং মুস্তাফিজের আইপিএল এ দল পাওয়ার বা খেলার। এই ক্ষেত্রে বলি যে তাসকিনকে কে প্রস্তাব দিয়েছে? তাসকিনকে প্রস্তাব দিয়েছে হচ্ছে লখনৌ, মানে তাসকিনের সঙ্গে তারা যোগাযোগ করেছে। আর মুস্তাফিজুর রহমান তিনি আইপিএল এর নিয়মিত মুখ বলা চলে, তো মুস্তাফিজের সঙ্গে যোগাযোগ করেছে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। বাট তাদের কিন্তু একটা শর্ত আছে, সেই শর্তটা হচ্ছে যে আইপিএল এর পুরো সিজনের জন্য, মানে আইপিএল এর পুরোটা সময় যদি তারা খেলতে পারেন তাহলে পারে তাদেরকে দলে ফেরাবে। তো এখন এই বলটা কিন্তু সম্পূর্ণ বিসিবির কোর্টে, মানে এই সিদ্ধান্ত কিন্তু সম্পূর্ণ এখন বিসিবির উপর নির্ভর করছে। কারণটা হচ্ছে তাসকিন মুস্তাফিজ তারা বিসিবির চুক্তিবদ্ধ ক্রিকেটার, তাদের আইপিএল খেলার জন্য বিসিবির কাছ থেকে অনাপত্তিপত্র বা এনওসি নিতে হবে। আমরা কিন্তু এর আগে সবসময় দেখেছি বাংলাদেশে যেসব ক্রিকেটার তারা আইপিএল এ খেলার জন্য দল পেতেন, তাদের কিন্তু পুরো সময়ের জন্য অর্থাৎ পুরো টুর্নামেন্টের জন্য কিন্তু বিসিবি এনওসি দিত না। হ্যাঁ, তাদেরকে দেখা গেল খেলার মাঝপথেও ওইসব খেলোয়াড়দেরকে দেশে ফিরিয়ে আনা হয়েছে কোনো অগুরুত্বপূর্ণ সিরিজ খেলানোর জন্য, এরকমটা সবসময় হয়েছে। এই কারণে মূলত আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ তারা বাংলাদেশের খেলোয়াড়দের তারা দলে নিতে আসলে আগ্রহী না বা এবার দলে ফেরায়নি। কারণ ওদেরকে নেওয়ার পরে হয় কি, টুর্নামেন্ট চলাকালীন বা টুর্নামেন্টের মাঝপথে গিয়ে ওই খেলোয়াড়দেরকে যখন তাদের ছেড়ে দিতে হয়, এটা আসলে প্রত্যেকটা টিমের জন্য, মানে কোনো টিমই চাবে না টাকা দিয়ে কোনো খেলোয়াড় কিনে তাদের কাছ থেকে পুরো সার্ভিস পাবে না, হ্যাঁ, টুর্নামেন্টের মাঝপথে তাদেরকে দেশে ব্যাক পাঠাতে হবে, এটা কিন্তু কোনো টিমই আসলে চাবে না। তো এটাই হচ্ছে একমাত্র শর্ত যে যদি তারা পুরো পুরো সিজনের জন্য, পুরো টুর্নামেন্টের জন্য এনওসি পায় তাহলে পারেই তাসকিন এবং মুস্তাফিজ তাদের প্রতি তারা আইপিএল এ খেলার সুযোগ পাবে, আইপিএল খেলতে পারবে। তো দেখেন যে এখানে বিসিবির ক্ষেত্রে ক্রিকেট অপারেশন কমিটির প্রধান নাজমুল আবেদিন ফাহিম তিনি কিন্তু অলরেডি বলেছেন যে কোনো ক্রিকেটার মানে তাসকিন এবং মুস্তাফিজ তারা এখন পর্যন্ত এই ব্যাপারে বিসিবির সঙ্গে কোনো আলোচনা করেনি। আবার তাসকিন এবং মুস্তাফিজ তারাও কিন্তু এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে মানে এই ব্যাপারে কোনো কথা বলেননি যে তাদেরকে আইপিএল এ কোনো দল খেলার জন্য প্রস্তাব দিয়েছে বা যোগাযোগ করেছে, এরকম কোনো প্রস্তাব মানে কথা তারা কিন্তু এখনো আনুষ্ঠানিকভাবে বলেননি। বাট একদমই মানে ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে মোটামুটি ধরেন যতটুকু আমরা খবর জানতে পেরেছি তাতে হচ্ছে আসলেই কলকাতা মুস্তাফিজের সঙ্গে এবং লখনৌ তাসকিনের সঙ্গে যোগাযোগ করেছে, তারা খেলার প্রস্তাব দিয়েছে। এখন আইপিএল এর মতো একটা টুর্নামেন্ট যেখানে কিনা বিশ্বের নামি দামি যত তারকা খেলোয়াড় আছে সবাই কিন্তু মুখিয়ে থাকেন এই আইপিএল খেলবেন বলে, এবং এই আইপিএল এর মান, এই মান নিয়ে নিশ্চয়ই নতুন করে আপনাদের কোনো কিছু বলার নাই। আর এখানে খেললে পারে ক্রিকেটারদের স্কিলের কতটা উন্নতি হয় সেটা কিন্তু আমরা সবাই জানি। আর এখানে খেলা, এই আইপিএল এর মতো টুর্নামেন্টে খেলা হচ্ছে যেসব ক্রিকেট খেলোয়াড়ের দেশ আছে তাদের প্রত্যেকের কাছে স্বপ্ন আইপিএল এ দল পাওয়া, আইপিএল এ খেলা। এক্ষেত্রে বাংলাদেশে কিন্তু খুব বেশি খেলোয়াড় সুযোগ পায় না, হাতে গোনা দুই একটা খেলোয়াড় তারা আইপিএল এ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে থাকেন। এইবার প্রথম দিকে মানে মেগা নিলামে কেউ দল না পেলে পারেও এখন যেহেতু বেশ কিছু ক্রিকেটার ইনজুরিতে পড়েছেন, মিশেল মার্স, হ্যাজেলউড থেকে শুরু করে উমরান মালিক, এরকম অনেকেই কিন্তু, এমনকি জাসপ্রীত বুমরা, তিনি তো চ্যাম্পিয়ন্স ট্রফিটাও মিস করেছেন ইনজুরির কারণে। যাই হোক, এরকম বেশ কিছু ক্রিকেটারের ইনজুরির কারণে সুযোগটা তৈরি হয়েছে। এখন বাংলাদেশের বড় সমস্যা হচ্ছে যে আপনার হলো সামনের মাসে জিম্বাবুয়ে দল বাংলাদেশ সফরে আসবে, তারা কিন্তু দুটা টেস্ট ম্যাচ খেলবে। এখন আইপিএলটা শুরু হবে হচ্ছে 22 মার্চ থেকে, শেষ হবে হচ্ছে এপ্রিলের বা মার্চ, এপ্রিল, মে মাসের 25 তারিখে সম্ভবত শেষ হবে আর কি। আর জিম্বাবুয়ে দল আসবে, তারা হচ্ছে 20 এপ্রিল প্রথম টেস্ট খেলবে এবং 28 এপ্রিল দ্বিতীয় টেস্ট খেলবে। তো নর্মালি হয়েছে কি যে মুস্তাফিজুর রহমান তিনি কিন্তু টেস্ট খেলেন না, বাট তাসকিন আহমেদ তিনি হচ্ছে টেস্টে বাংলাদেশ দলের নাম্বার 1 পেসার। তো এই ক্ষেত্রে এখন বিসিবি আসলে কি সিদ্ধান্ত নেবে, মানে জিম্বাবুয়ের মতো দলের সঙ্গে খেলার জন্য কি এখানে আমাদেরকে তাসকিন মুস্তাফিজকে লাগবে? মানে জিম্বাবুয়েকে আমরা তো বলে থাকি যে ক্রিকেটে আমরা অনেক উন্নতি করেছি, বাট আমার কথা হলো যে জিম্বাবুয়ের মতো দলের সঙ্গে যদি আমাদেরকে পূর্ণ শক্তির দল নিয়ে খেলতে হয় তাহলে পারে আমার কোনো কিছু বলার নাই। তো এটাই কিন্তু একমাত্র বাধা হয়েছে যে সামনে যত জিম্বাবুয়ে দল আসবে এখানে তারা তাসকিনকে ছাড়তে আসলে চাচ্ছে না, তারা চায় যে তাসকিনকেও ওই জিম্বাবুয়ের সঙ্গে সিরিজে খেলানোর জন্য আর কি। এটাই হচ্ছে বড় একটা সমস্যা। বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি জিম্বাবুয়ের মতো দলের সঙ্গে যদি আমাদের তাসকিন মুস্তাফিজ মানে পূর্ণ শক্তির দলকে খেলাইতে হয় তাহলে পারে ওই যে আমরা মুখে যে কথাটা বলি বাংলাদেশ ক্রিকেট দল অনেক উন্নতি করেছে, এই করবে ওই করবে, এইগুলো তাহলে বলার কোনো দরকার নাই। যদি এটা জিম্বাবুয়ে না হয়, যদি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড এইরকম কোনো দল বাংলাদেশ সফরে আসতো তখন আমি বলতাম অবশ্যই তাসকিন মুস্তাফিজ সবাইকে মানে পূর্ণ শক্তির দল নিয়ে খেলার কথা বলতাম। বাট ভাই জিম্বাবুয়েকে এখন কাউন্ট করার মতো কোনো কিছু নাই। তো আপনারা যদি সামগ্রিক দিক চিন্তা করেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি আইপিএল এ খেলা যেহেতু প্রত্যেকটা খেলোয়াড়ের স্বপ্ন থাকে, মুস্তাফিজ এর আগে অনেকবার খেলেছেন কিন্তু তাসকিন এর আগে একাধিকবার খেলার প্রস্তাব পেলেও তিনি আসলে বাংলাদেশের জন্য, বাংলাদেশ দলকে সার্ভিস দেওয়ার জন্য তার এই টুর্নামেন্টে খেলা হয়নি। তো আমি অন্তত এইবার চিন্তা করব নাজমুল হাসান পাপনের বোর্ড যেটা করেছে করেছে, অন্তত ফারুক আহমেদের যে বোর্ড আছে তারা এই ভুলটা করবে না। আইপিএল এর মতো এত বিশ্বমানের একটা টুর্নামেন্টে খেলার সুযোগ কিন্তু প্রত্যেক খেলোয়াড় তারা কিন্তু মানে প্রত্যেক খেলোয়াড়রা কিন্তু পান না, অনেকেই কিন্তু পান না, অনেক নামি দামি তারকা খেলোয়াড় তারাও কিন্তু পান না। তো মুস্তাফিজ এবং তাসকিনের সঙ্গে যদি সত্যি কলকাতা এবং লখনৌ যোগাযোগ করে থাকে তাহলে পারে এই জিম্বাবুয়ে সিরিজের কথা মাথায় রেখে কোনোভাবেই মানে তাদেরকে না ছাড়ার সিদ্ধান্ত যদি বিসিবি নিয়ে থাকে তাহলে পরে ভুল হবে। যদি ওই ফ্র্যাঞ্চাইজিগুলো দাবি করেই থাকে যে তাসকিন এবং মুস্তাফিজকে পুরো সিজনের জন্য এনওসি দিতে হবে, তাহলে অবশ্যই বিসিবির উচিত হবে তাদেরকে এই অনাপত্তিপত্র দেওয়া। অন্তত আইপিএল খেললে পারে তাসকিন মুস্তাফিজের স্কিলের আরো অনেক বেশি উন্নতি হবে এবং তারা নিজেদেরকে আরো অনেক বেশি শানিত করতে পারবে, যেটা কিনা বাংলাদেশ দলে কিন্তু বাংলাদেশ দলেই অনেক বেশি মানে তারা যত বেশি স্কিলে উন্নতি করবে তত কিন্তু বাংলাদেশ দল তাদের কাছ থেকে ভালো সার্ভিস পাবে, বাংলাদেশ দল কিন্তু উপকৃত হবে। তো অবশ্যই আমি চাই যে আইপিএল এ খেলার জন্য তাসকিন এবং মুস্তাফিজকে যদি সত্যি প্রস্তাব দিয়ে থাকে কলকাতা এবং লখনৌ, তাহলে পারে বিসিবির উচিত হবে তাদেরকে পুরো সিজনের জন্যই এনওসি দিয়ে দেওয়া।